কাচের গ্লাসগুলো আমরা ইউজ করি সেগুলো অনেক দিন ধরে ইউজ করতে করতে এরকম নিচে দেখো গ্লাসের নিচে এরকম সাদা সাদা জলের দাগ হয়ে যায় এবং কাচের গ্লাসের উজ্জ্বলতাও কিন্তু কোথাও হারিয়ে যায়। একদম নতুন অবস্থায় যেরকম চকচকে পরিষ্কার কাচের গ্লাস থাকে সেরকম কিন্তু থাকে না। তো সেটা কিভাবে আমরা করে নেবো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটুখানি শ্যাম্পু নিয়ে নিচ্ছি, তোমরা কোনো ভিম জেলও এখানে ইউজ করতে পারো। তারপরে অল্প একটুখানি বেকিং সোডা নিচ্ছি আর এর মধ্যে দেবো একটুখানি ভিনিগার। এখানে আমি এক ঢাকনা ভিনিগার ইউজ করছি। ব্যাস, এর মধ্যে আর কিছু লাগবে না। তারপরে আমি একটা ব্রাশ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মিশ্রণটা। এবার আমরা গ্লাসের গায়ে, কাচের গ্লাসের গায়ে, তোমরা এখানে আমি গ্লাস দিয়ে দেখাচ্ছি, তোমরা কাচের বাটি, থালা সব কিছুর মধ্যেই কিন্তু এটা ইউজ করতে পারবে, একই কিন্তু কাজ দেবে। তো দেখো আমি একটা ব্রাশ দিয়ে ভালো করে মিশ্রণটা কাচের গ্লাসের মধ্যে লাগিয়ে এরকম ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা এখানে স্কচ ব্রাইট দিয়েও ঘষে পরিষ্কার করতে পারো। এবার দেখো জল দিয়ে